নমস্কার, আমি সহেলি। আমার সাধারণ মেয়ের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ 22শে মার্চ 2025। আজ আমাদের ছিল শ্রীঅঙ্গন হুগলির নাচের স্কুলের বসন্ত উৎসব অনুষ্ঠিত হলো, যেটি আমাদের দিদিমণি শ্রীমতী যূথিকা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। এই যে আমাদের দিদিমণি শ্রীমতী যূথিকা বন্দ্যোপাধ্যায়। 8ই চৈত্র পূর্ণ বসন্তের সান্ধ্যকালে শ্রীঅঙ্গনের ছাত্রী বন্ধুরা, ছাত্রীবৃন্দরা সমবেত হয়েছি বসন্তোৎসব উদযাপনের নিমিত্তে। অনিবার্য কারণবশত আমরা আমড়াতলা গলির স্কুলে নয়, পালন করছি আজ দিদিমণির বাড়িতে।
উৎসবের সূচনা করছেন কেয়াদি ও সহেলিদি।
গগনের করে তব ভঙ্গ, হেরো হেরো অবনীর রঙ্গ, গগনের করে তব ভঙ্গ। হাসির আঘাতে তার মৌন রহে না আর, হাসির আঘাতে তার মৌন রহে না আর, কেঁপে কেঁপে ওঠে ক্ষণে ক্ষণে। বাতাস ছুটিছে বনময় রে, ফুলের না জানে পরিচয় রে। বাতাস ছুটিছে বনময় রে, ফুলের না জানে পরিচয় রে। তাই বুঝি বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে, তাই বুঝি বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে, সুধায় ফিরিছে জলে জলে। ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো হে, এসো হে, এসো হে, আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, দিব হৃদয় দোলায় দোলা। এসো হে, এসো হে, এসো হে, আমার বসন্ত এসো। আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার। নব শ্যামল শোভন রথে এসো বকুল বিছানো পথে, এসো বাজায় ব্যাকুল বেণু, মেঘে পিয়াল ফুলের রেণু। এসো হে, এসো হে, এসো হে, আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার। এসো ঘন পল্লব কুঞ্জে, এসো হে, এসো হে, এসো হে, এসো বন মল্লিকা কুঞ্জে, এসো হে, এসো হে, এসো হে, মৃদু মধুর মদির হেসে, এসো পাগল হাওয়ার দেশে, মৃদু মধুর মদির হেসে, এসো পাগল হাওয়ার দেশে। তোমার উতলা উত্তরীয় তুমি আকাশে উড়ায়ে দিও। এসো হে, এসো হে, এসো হে, আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ চলত বসন্ত পবন মতবারি।
আজ ফাগুনে আগুন লাগে পলাশে শিমুলে, অজয় শিলায় কংসাবতী দামোদরের কুলে। আজ ফাগুনে আগুন লাগে পলাশে শিমুলে, অজয় শিলায় কংসাবতী দামোদরের কুলে। ধিম দিদি ধিম ধিম দিদি ধিম ধামসা মাদল বলে, ধিম দিদি ধিম ধিম দিদি ধিম ধামসা মাদল বলে। দেখবি রে চল নাচছে সবাই ঝুমুর গানের তালে।
चली जाबो दया हरे। सुंदर काया माटी से मिल जाबो दया हरे। सुंदर काया माटी से मिल जाबो दया हरे।
আজ উড়ছে ভ্রমর গুন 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 খোপায় গোজা ফুলে, আজ মন বাগিচা রঙিন হলো নানান বন ফুলে। আজ উড়ছে ভ্রমর গুন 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 খোপায় গোজা ফুলে, আজ মন বাগিচা রঙিন হলো নানান বন ফুলে। ধিম দে দে ধিম, ধিম দে দে ধিম, ধামসা মাদল বলে। ধিম দে দে ধিম, ধিম দে দে ধিম, ধামসা মাদল বলে। দেখবি রে চল নাচছে সবাই ঝুমুর গানের তালে।
বনে বনে লাগলো দোল, ফুল ফাগুনে এলো মরশুম, বনে বনে লাগলো দোল, বনে বনে লাগলো দোল, কুসুম সখীর দক্ষিণ হাওয়া, কুসুম সখীর দক্ষিণ হাওয়া, গীত গীত উতর বনে বনে লাগলো দোল, ফুল ফাগুনের এলো মরশুম, বনে বনে লাগলো দোল।
এখন আবৃত্তি করবে আমাদের গুল্লু কাকু। চলে এসো। গুল্লু ভালো নাম বলবে তারপরে, কেমন? গুল্লু ভালো নাম বলবে। ভালো, আমার নাম।
আমার নাম গুলু।
গুল্লু নয়, ভালো নাম।
ভালো না।
ভালো নাম।
তনুষ।
অনুষ কি?
ঘোষ।
ঘোষ।
এটা কি পিয়ার ছেলে?
শুনতে পেলাম কর্তা তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে?
বাহ।
মন্দ নয়, সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো।
তার উপরে?
তার উপরে মুখের গঠন পেঁচানোর মতো।
বিদ্যে বুদ্ধি, বিদ্যে বুদ্ধি, বিদ্যে বুদ্ধি,
বিদ্যা বুদ্ধি বলছি মশাই।
ধন্যী ছেলে।
আর
পাশে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয়ে যায় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার বাড়ি, চিকচিক করে বালি কোঠা নয় কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেটা শালিকের ঝাঁক, লাটে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক।
Very good.